Hare Krishna বন্ধুরা, কেমন আছেন সবাই? শান্তি সার্ভেন্ট অফ কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো সকালবেলা ভগবানকে ভোগ নিবেদন করার পর এবং শৃঙ্গার করার পর, সমস্ত সেবা করার পর আমরা চলে গিয়েছিলাম কলকাতা রথযাত্রা, যেটা মিন্টো পার্ক থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত হয়। তো এটা ইস্কনের রথযাত্রা। তো আমরা, আমি আর প্রভুজি দুজনে মিলে চলে গিয়েছিলাম পার্ক স্ট্রিটে। সকাল থেকে যাওয়ার মতো সুযোগ হয়ে ওঠেনি, সেই সৌভাগ্যটা এখনো হয়নি, তাই বিকালের দিকেই চলে গিয়েছিলাম পার্ক স্ট্রিটে। তো মিন্টো পার্ক থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত এই রথটা হয়। তো এই দেখুন আমাদের জগন্নাথ দেব আসছেন, কিন্তু সেদিনকে কিছু যান্ত্রিক ত্রুটি হওয়ার জন্য জগন্নাথ দেবের রথটা আর চালানো যায়নি। তো সেই কারণে ক্রেনে করে নিয়ে চলে আসা হচ্ছে। প্রথমে নিয়ম মতে প্রথমে বলভদ্র, সুভদ্রা মহারানী, তারপর জগন্নাথ দেব আসেন। কিন্তু যেহেতু এই যান্ত্রিক ত্রুটির জন্য ক্রেনে করে প্রথমে জগন্নাথ দেব আমাদেরকে কৃপাবশত সবার ফার্স্টে আমাদেরকে দর্শন দিয়ে দিয়েছে। তো আমি প্রথমে একটু দড়িটাকে ছুঁয়ে দড়ি টানার চেষ্টা করেছিলাম। তারপর একে একে সমস্ত ধরনের যে শো মডেলগুলো আছে সেইগুলো সমস্ত আসছে। সবাই ভগবান সেজেছে, কেউ ভগবানের মতন বেশ পরেছে। তো এটা হচ্ছে একটা বিগ্রহ ছিল, খুব সুন্দর করে সাজানো ছিল। দেখুন ভগবানের দশ অপ অবতার যে আছে সেটারই একটা সুন্দর বিগ্রহ হিসাবে সাজানো ছিল। কি সুন্দর লাগছে না? এইটা হচ্ছে দামোদর লীলা, আমাদের যে যশোদা মা তার গোপালকে রশ্মি দিয়ে বেঁধে রেখেছে সেটারই একটা বিগ্রহ ছিল। আর এটা হচ্ছে গোবিন্দ, রাধারানী আর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর। তো একে একে সবাই খুব আনন্দের সাথে নৃত্য করতে করতে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর রথকে টেনে নিয়ে আসছিল। আর এখানে দেখুন কত মাতাজিরা কি সুন্দর নৃত্য করছে আনন্দে উৎফুল্লিত হয়ে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর সামনে। ভীষণ সুন্দর লাগছিল, একটা এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল যে কি বলবো। তো একে একে সবাই চলে যাওয়ার পর অবশেষে বলরাম সামনে এসেছেন, তার সামনে প্রভুপাদ আছেন। তো কি সুন্দর লাগছে দেখুন, সবাই হাত তুলে হরে কৃষ্ণ করছে। আমিও এইখানের মধ্যে ছিলাম। তারপরে আস্তে আস্তে জগন্নাথ দেবের রথ যাওয়ার পর বলভদ্র সুভদ্রা মহারানীরা আসছিল। আর এই বলভদ্রের রথেতে আমিও রশ্মিতে টান দিয়েছিলাম। কি সুন্দর লাগছে দেখুন, কত সুন্দর করে, কত আলো, কত মাইক, এই এক আনন্দ, এই এক অনুভূতি, এই অনুভূতি বলে শেয়ার করা যাবে না। তো একে একে বলভদ্র রথটা চলে যাওয়ার পর আস্তে আস্তে সুভদ্রা মহারানীরও রথ আসছে। তো এই রথটা পার্ক স্ট্রিটেই আটটা দিন থাকবে, আবার উল্টো রথের দিন পার্ক স্ট্রিট থেকে মিন্টো পার্ক পর্যন্ত চলে আসবে। তো বলভদ্র রথ চলে যাওয়ার পর আবার কীর্তন করতে করতে সবাই নৃত্য করতে করতে আনন্দে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সবাই কত আনন্দ করছে, আমারও খুব ভালো লেগেছিল। হ্যাঁ, একটু সেদিনকে রাত্রির হয়ে গিয়েছিল কলকাতা রথেতে, কিন্তু এত সুন্দর পরিবেশ ছিল, এত সুন্দর নৃত্য ছিল, এত সুন্দর হরিনাম সংকীর্তন ছিল যে দেখে আনন্দে আমারও মনটা প্রচণ্ড উৎফুল্লিত হয়ে যাচ্ছিল। দেখুন সবাই কত আনন্দ করতে করতে নৃত্য করতে করতে একে একে যাচ্ছে, আর সবাই খুব গভীর আগ্রহের সাথে সুভদ্রা মহারানীর রথের জন্য ওয়েট করে আছে। তো অবশেষে অবসান হয়েছে এবং সুভদ্রা মহারানী আমাদেরকে দর্শন দিয়েছে। তো এই সুভদ্রা মহারানীর রথ একে একে চলে যাচ্ছে, সবগুলি পার্ক স্ট্রিটে থাকবে। তো আজ এই রথের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর একটা।